বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা সহ অন্যান্য প্রকল্পের ভাতা 1 ফেব্রুয়ারি থেকে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দেবে। এই নিউজটা গতকালই মুখ্যমন্ত্রী আমাদের দিয়েছেন এবং তার ভিডিও গতকালই এই চ্যানেলে পোস্ট করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো 1 তারিখ থেকে টাকা ঢুকবে ঠিকই, কিন্তু আপনাদের এই প্রকল্পের টাকা পেতে গেলে কিছু ডকুমেন্ট বা কাগজপত্র যাকে বলে সেগুলোকে ঠিক করে রাখতে হবে আর এই কদিনের মধ্যেই। যদি না ঠিক থাকে তাহলে কিন্তু আপনাদের টাকা ঢুকবে না। তো কি কি সেই ডকুমেন্ট, আপনাদের কি কি করণীয় রয়েছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বুঝিয়ে দেব। তাই এই ভিডিওটা দেখার পাশাপাশি অন্য যা কিছু করছেন বা ভাবছেন সেগুলো একটু দূরে সরিয়ে রেখে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাতে আপনাদেরই উপকার হবে। তো সবার প্রথমেই যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই সমস্ত ভাতা বলতে বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা সহ অন্যান্য সমস্ত ভাতাতে সবার প্রথমে আপনারা যেটা চেক করবেন সেটা হচ্ছে এই সমস্ত ভাতার লিস্টে আপনাদের নাম উঠেছে তো, মানে টাকা পাওয়ার লিস্টে আপনাদের নাম আছে তো। যদি টাকা পাওয়ার লিস্টে নাম না থাকে তাহলে আপনারা কিভাবে টাকা পাবেন? তো সেটা কিভাবে দেখবেন সেটা আমরা একটু পরে দেখাচ্ছি, কারণ এটা একটু কমপ্লেক্স জিনিস, জটিলতা রয়েছে, তাই শেষে আপনাদের পুরোটা বিস্তারিত বলছি। বেশ, তাছাড়া আর কি কি আপনাদের দেখে নিতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট। হ্যাঁ, ব্যাংকের অ্যাকাউন্টটা আপনাদের ভালোভাবে খতিয়ে দেখতে হবে। কি কি দেখতে হবে সেটা আমি আপনাদের বলছি, কারণ ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। সরকার থেকে হয়তো টাকা ছেড়ে দিল কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকলো না, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। আর এটা নতুন নয়, এটা পূর্বেও কিন্তু ঘটেছে। তো কি কি জিনিস দেখতে হবে? প্রথমত দেখতে হবে যে ব্যাংকের অ্যাকাউন্টটা চালু আছে কিনা। আপনারা হয়তো ভেবে বসে আছেন যে হ্যাঁ ব্যাংকের অ্যাকাউন্টটা চালু আছে, বই খুলে এসেছি, 1000 টাকা দিয়ে 500 টাকা দিয়ে বই খুলে এসেছি, ব্যাংকের অ্যাকাউন্ট চালু আছে, এরকম কিন্তু নয়। ব্যাংকের অ্যাকাউন্ট চালু রাখতে গেলে আপনাদের বছরে কয়েকবার লেনদেন করতে হবে, মানে টাকা তোলা বা জমা দেওয়া এইগুলো কিন্তু করতে হবে, নাহলে অনেক সময় ব্যাংকের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়। তো সেই জন্য আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট যদি অনেক দিনকার হয়ে থাকে বা আপনারা যদি টাকা পয়সা লেনদেন না করে থাকেন তাহলে অবশ্যই একবার ডবল শিওর হয়ে চেক করে নেবেন যে আপনাদের অ্যাকাউন্ট ঠিক আছে কি না। চেক করার জন্য কি করবেন, আপনারা ব্যাংক থেকে একবার টাকা তুলে দেখতে পারেন বা একবার টাকা জমা দিয়ে দেখতে পারেন যে সব কিছু টাকা ঢুকছে বা উঠছে কিনা, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। দ্বিতীয়ত আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে ব্যাংকের বইয়ের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা। ব্যাংকের বইয়ের সাথে আধার কার্ড লিঙ্ক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ আজকের ডেটে, না হলে কিন্তু অনেক সমস্যা ভবিষ্যতে আসতে পারে। তাই অবশ্যই ব্যাংকের বইয়ের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে ভুলবেন না। অনেক দিন ধরে ব্যাংকের বই ব্যবহার না করায় আপনার ব্যাংকের বইয়ে কোনো ইন্স্যুরেন্স জাতীয় প্রকল্প অ্যাক্টিভেট হয়ে আছে কিনা সেটা দেখবেন। অনেক ব্যাংক হয়, আমার নিজেরই দেখা, যে অটোমেটিক ব্যাংক থেকে আমাদের গ্রাহকদের কোনো পারমিশন ছাড়াই নিজেরাই কোনো একটা প্রকল্পে বা ইন্স্যুরেন্সে ঢুকিয়ে দেয়, তো ইন্স্যুরেন্সের টাকা কাটতে থাকে, ঠিক আছে। তো আপনারা এটা চেক করবেন যে আপনাদের এরকম কিছু নেই তো। যদি অনেক দিনকার ব্যাংক অ্যাকাউন্ট হয় তাহলে আপনারা চেক করবেন যে ইন্স্যুরেন্সের টাকা কাটছে কিনা। বইটা আপডেট করলেই আপনারা দেখতে পারবেন যে ইন্স্যুরেন্সের টাকা কেটেছে কিনা কোনো মাসে, ঠিক আছে। যদি কেটে থাকে তাহলে অবশ্যই সেটাকে অবিলম্বে বন্ধ করাবেন। যদি দেখেন না আমার ইন্স্যুরেন্সটা থাকা ভালো, ইন্স্যুরেন্সটা থাকবে, তাহলে আপনি রাখতে পারেন। কিন্তু যদি মনে করেন না আমার এসবের দরকার নেই, তাহলে ইন্স্যুরেন্সটা বন্ধ করে দিতে পারেন। ব্যাংকে গিয়েই বলবেন, তারা ইন্স্যুরেন্স বন্ধ করে দেবে এবং যাবতীয় আপনার এতদিন যা টাকা কেটেছে সেগুলো সব ফেরত দেবে। এটা আমি আপনাদের কেন বললাম, যদি ব্যাংকের ব্যালেন্স জিরো হয়ে থাকে বা কম কিছু অ্যামাউন্ট হয়ে থাকে, তাহলে যখনই আপনারা 1 তারিখে এই প্রকল্পের টাকাগুলি পাবেন তখন কিন্তু টাকা কেটে নেবে, তখন আপনারা আর এক প্যানিকে পড়বেন যে কেন টাকা কেটে নিল। তো সেই জন্য এটা বলে রাখলাম। ব্যাংকের অ্যাকাউন্ট চালু রাখতে গেলে যদি kyc ফর্ম জমা দিতে বলে তাহলে আপনাদের kyc ফর্ম জমা দিতে হবে, সেটা অবশ্যই আপনারা জমা করবেন যদি ব্যাংক থেকে চায় তাহলেই। তো ব্যাংকের অ্যাকাউন্টের ব্যাপারে আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, যে কোনো প্রকল্পেই হোক না কেন, সেটা লক্ষ্মীর ভান্ডার হোক বা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা। এরপরে বলি বার্ধক্য ভাতাদের জন্য স্পেশালিস্ট, ঠিক আছে। বার্ধক্য ভাতাদের জন্য আরও কিছু ইনফরমেশন আপনাদের মানতে হবে। যদি আপনারা ফর্ম জমা দেওয়ার সময় জয়েন্ট অ্যাকাউন্টের ফর্ম জমা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। সেক্ষেত্রে যেখানে ফর্ম ভেরিফিকেশন হবে বিডিওতে বা মিউনিসিপ্যালিটিতে, সেখান থেকে আপনাদের ডাকতে পারে বা এতদিনে হয়তো ডেকে নিয়েছে। তারপরে আপনাদের একটা সিঙ্গেল অ্যাকাউন্ট যেটা নমিনি ছাড়া ফর্ম জমা নেবে এবং সেই অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। তো মেক শিওর করবেন যাতে আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকে, জয়েন্ট অ্যাকাউন্ট যদি আপনারা দিয়ে থাকেন তাহলে কিন্তু টাকা সেখানে ঢুকবে না, আপনারা কিন্তু 1 তারিখ থেকে টাকা সেখানে পাবেন না। সিঙ্গেল অ্যাকাউন্ট থাকলে তবেই কিন্তু টাকা পাবেন। এবারে আসি আপনারা কিভাবে জানবেন যে আপনাদের নাম টাকা পাওয়ার লিস্টে রয়েছে কি না। প্রথমেই বার্ধক্য ভাতার যদি কথা বলি তাহলে বার্ধক্য ভাতার এখনো কোনো এরকম সিস্টেম বেরোয়নি যে আপনি ঘরে বসে অনলাইনে সেটা চেক করতে পারবেন। তো আপনাকে সেটা চেক করতে হলে বিডিওতে যেতে হবে বা মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে মিউনিসিপ্যাল অফিসে যেতে হবে। সেখানে গিয়ে কি করতে হবে, আপনারা যে ফর্মটা জমা দিয়েছিলেন তার তো একটা রসিদ দিয়েছে, সেই রসিদটা নিয়ে আপনারা যাবেন এবং যারা সেখানে চেক করছেন স্ট্যাটাস তাদেরকে বলবেন যে আপনার নাম বার্ধক্য ভাতার টাকা পাওয়ার লিস্টে রয়েছে কিনা, মানে অ্যাপ্রুভ হয়ে রয়েছে কিনা আপনার নাম। যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে আপনারা টাকা পাবেন, আপনাদের আর কোনো সমস্যা নেই। বোঝা গেল? যদি দেখেন আপনাদের নাম দেখাচ্ছে পোর্টালে কিন্তু সেখানে কিছু একটা প্রবলেম দেখাচ্ছে, এরর দেখাচ্ছে, সেটা আপনাকে অত ভাবতে হবে না। যিনি স্ট্যাটাস চেক করে দেবেন আপনাকে, যিনি অফিসের কর্মচারী থাকবেন তিনিই আপনাকে বলে দেবেন যে আপনার কি সমস্যা রয়েছে।
যদি কোনো তিনি সমস্যা দেখতে পান যে হ্যাঁ আপনার ব্যাংকের কিছু প্রবলেম রয়েছে বা কোনো ডকুমেন্টের কিছু প্রবলেম রয়েছে, সেই ডকুমেন্টটা আপনাকে জমা দিতে হবে, তারপরেই কিন্তু আপনি টাকা পাওয়ার যোগ্য হবেন। এছাড়া বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতাদের ক্ষেত্রেও বার্ধক্য ভাতায় যেরকম বললাম ঠিক সেই রকম রুলস আপনাদের ফলো করতে হবে। আর সব ভাতার ক্ষেত্রেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু বারবার করে দেখবেন, কারণ একবারই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটা চেক করতে হবে ভালোভাবে। যদি একবার টাকাটা ঢোকে সরকারের তরফ থেকে তাহলে বারবার তো আর চেক করার দরকার নেই, তারপরে অটোমেটিক প্রতিবার টাকা ঢুকতেই থাকবে। শুনে মনে হবে খুব ছোট ছোট ব্যাপার, কিন্তু খুব ছোট ছোট ব্যাপার হলেও এগুলোতে যদি নজর না দেন তাহলে কিন্তু আপনাদের টাকা আটকে যেতে পারে বা বহু প্রতীক্ষিত যে টাকার জন্য আপনারা অপেক্ষা করছেন সেটা নাও পেতে পারেন। তো এইগুলো কিন্তু আপনারা খুব ভালোভাবে চেক করে নেবেন, এখনও সময় আছে। তো এরকমভাবে আপনারা চেক করতে পারেন যে 1 ফেব্রুয়ারি থেকে আপনাদের বার্ধক্য ভাতার টাকা ঢুকবে কিনা। এরপরে আসি লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারে। লক্ষ্মীর ভান্ডারে খুব সহজ এখন করে দিয়েছে, আগে এতটা সহজ ছিল না। আপনারা এখন ঘরে বসেই স্ট্যাটাস চেক করতে পারবেন। যদি আপনারা স্ট্যাটাস চেক করে দেখেন অনলাইনে যে ওখানে সব কিছু ওকে দেখাচ্ছে এবং ব্যাংক ভ্যালিডেশন যেটা সেটা সাকসেস দেখাচ্ছে, অ্যাপ্রুভ দেখাচ্ছে, তাহলে আপনাদের কোনো চিন্তা নেই, আপনাদের টাকা 1 ফেব্রুয়ারি থেকেই ঢুকবে। এবারে যদি আপনারা না জানেন যে কিভাবে স্ট্যাটাস চেক করে, তাহলে তার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে বানানো রয়েছে, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব সহজেই দেখতে পারেন। আশা করব আজকের ভিডিওটা আপনাদের খুব উপকারে লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।